হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাই Banaras এর স্ট্রিট ফুড ভিডিওর সেকেন্ড পার্টে। আর যারা আগের পার্টটা দেখোনি, এই ভিডিও শেষে গিয়ে আগের পার্টটা অবশ্যই দেখে নিও। সো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক Benaras এর আরও নতুন নতুন কিছু ফেমাস ফুড নিয়ে। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো, কেননা এই ভিডিওর মধ্যে খাবারের সাথে এমন এক মন্দিরের সম্বন্ধে অনেক কথা শেয়ার করেছি যেখানে কুয়োর মধ্যে নিজের প্রতিচ্ছবি দেখে নিজের মৃত্যু বোঝা যায়। সো চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটা।
প্রথমে আমরা গিয়েছিলাম হচ্ছে তোমার হচ্ছে লক্ষ্মী চায়ওয়ালা, ওখান থেকে গেলাম হচ্ছে নীলুস কচুরি, যেটা কিনা হচ্ছে মণিকর্ণিকা ঘাটের ওই সাইডটা পড়ে। আর এখন যাচ্ছি হচ্ছে রাম ভান্ডার, যেটা এখানকার কচুরি আর জিলেবির জন্য বহুত ফেমাস। তো ওখানে যাচ্ছি। এটা হচ্ছে তোমার কাশী বিশ্বনাথ, মানে দেখালাম যে আর লক্ষ্মী চায়ওয়ালার অপোজিটের গলিতেই তোমার হচ্ছে এই রাম ভান্ডার পড়ে।
ঘাট পরিদর্শন করার পর আমি চলে গিয়েছিলাম Benaras এর রাম ভান্ডারের ফেমাস কচুরি আর সবজি কচুরি আর সবজি ট্রাই করতে, মানে পুরি আর তরকারি। আর এখানে এসে আমার চোখে পড়লো বড় এক লোহার কড়াইয়ের মধ্যে একের পর এক আটার তৈরি পুরি মানে লুচি পড়তে লাগলো গরম তেলের মধ্যে, আর মুহূর্তের মধ্যেই পুরিগুলো ফুলে উঠলো। আর এই পুরিগুলোই শালপাতার বাটির মধ্যে একটার পর একটা সাজিয়ে তার ওপর গরম তরকারির সাথে পরিবেশন হচ্ছে। আর এইদিকে ওই ছোট ছোট ঘিয়ে ভাজা জিলেপিগুলো মিষ্টি ছাঁচের মধ্যে ভালো করে মেশানো হচ্ছে। আর টেস্ট ওভারঅল টু গুড। এখানে মানে রাম ভান্ডারে খাওয়া কমপ্লিট করার পর আমি চললাম চন্দ্রকূপ মন্দির দর্শন করতে। এবার চলো তোমাদের এই চন্দ্রকূপ নামের কিছু স্টোরি বলি। সবাই জানো যে চন্দ্র মানে চাঁদ আর কূপ মানে কুয়ো। আর আমাদের পৌরাণিক কাহিনী অনুযায়ী এই কুয়ো স্বয়ং চন্দ্রদেব তৈরি করেছেন। কথিত আছে যে Benaras এর এই পবিত্র নদীর থেকেও পুরনো এই চন্দ্রকূপ, আর এটি বারাণসীতে একটি রহস্যময় ও পবিত্র কুয়ো হিসাবে বলা যায়, আর যেটি কিনা মৃত্যুর ভবিষ্যৎবাণীও করে।
সো গাইজ আমরা সো গাইজ আমি এখন হচ্ছে হচ্ছে চন্দ্রকূপের কাছে, আর এর একটা হিস্ট্রি আছে, সেটা তোমাদেরকে আমি বলছি। এটা পুরোটা হচ্ছে চন্দ্রকূপ। এখানে বলেছে এখানে যদি জলের মধ্যে তোমার ছায়া দেখা যায় তাহলে যদি ছায়া ছ মানে যদি তোমার ছায়া না দেখা যায় তাহলে ছ মাসের মধ্যে তোমার মৃত্যু হয়, সেটা এখানকার কথা অনুযায়ী।
শোনা যায় যে যদি এই কুয়োর জলে নিজের প্রতিচ্ছবি না দেখতে পাও তাহলে আগামী ছ মাসের মধ্যে তোমার মৃত্যু অনিবার্য। আর সত্যি বলতে আমারও প্রথম প্রথম ভয় লেগে গিয়েছিল এই কুয়োর দিকে তাকাতে, কারণ মৃত্যুকে সবাই ভয় পায়। কিন্তু আমি আমার প্রতিচ্ছবি অবশ্যই দেখতে পেয়েছিলাম। তো বেনারসে গেলে অবশ্যই এখানে ভিজিট করো। এখানে কিছুটা সময় কাটানোর পর এবার চলো তোমাদেরকে নিয়ে যায় এমন এক মন্দিরের কাছে, যেখানে মন্দিরটি খিচুড়ি বাবার মন্দির নামে ফেমাস। প্রত্যেক দিন এই লোহার তৈরি কড়াই মেশিনের সাহায্যে তৈরি হয় এত বড় কড়ার এক কড়া খিচুড়ি, আর বিতরণ হয় এখানকার সব ভক্তদের কাছে। আর শোনা যায় যে এখান থেকে কেউ খালি হাতে কখনো ফিরে যায় না। সো গাইস, এইসব ঘোরা কমপ্লিট করার পর একটু হোটেলে এসে রেস্ট নিয়ে ইভিনিংয়ে আমি চলে গিয়েছিলাম বেনারসের ফেমাস চাট ভান্ডার মানে কাশি চাট ভান্ডারের চাট ট্রাই করতে। আর এখানকার চাট এতই ফেমাস যে নীতা আম্বানি সুযোগ ছাড়েনি এখানকার চাট ট্রাই করতে। আর এখানে দেখতেই পারছো যে কতটা ভিড়। সো এখানে অর্ডার দিয়ে আমি চলে গিয়েছিলাম এনাদের ফার্স্ট ফ্লোরের সিটিং এরিয়াতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমার ট্রাই করা এখানকার চাটের টেস্ট।
তো আমাদের মিক্স চাটও চলে এসেছে। তো আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে টমাটার চাট, একটু দেখা টমাটার চাট, এটা হচ্ছে টমাটার চাট, এটা হচ্ছে টিক্কি চাট, আলু টিক্কি চাট, আর এটা হচ্ছে তোমাদের কি ছিল মিক্স চাট। এর মধ্যে কি মিক্স করেছে I don't know, তো এটা দেখতে হবে। তো এবার আমি এটা ট্রাই করে দেখি, টমাটার চাটটা দিয়ে আমি ট্রাই করছি। ভালো খেতে পারে, একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার আছে, ভালো লাগছে। টমেটোর ফ্লেভারটা আছে বেশ মশলাদার একটা, একটু জুম কর। তো এটা হচ্ছে একদম পুরো তেল পুরো ভাসছে এখানে, আর এটার টেস্টও বেশ ভালো, বেশ মশলা টশলা দিয়ে বানানো একদম। এটা হচ্ছে টমাটোর চাট।
এরপর আমি ট্রাই করবো হচ্ছে আলু টিক্কা চাট। এটা হচ্ছে আলু টিক্কা চাট, পুরো এমনি। তো এটার মধ্যে আমি একটু যেইগুলো দিয়েছে সেইগুলো মিক্সড করে একটু আমি গালে তুলবো। দুটো আইটেম খেলাম, দুটো আইটেমে হচ্ছে মিষ্টি মিষ্টি ফ্লেভারটা একটু বেশি। আমি যেহেতু একটু ঝাল বেশি খাই, তো আমার একটু মিষ্টিটা কেমন যেন একটু লাগছে। একটু যদি স্পাইসি হতো বেশ জমে যেত, এমনি তো জাস্ট ভালো লাগছে খেতে। এটা হচ্ছে আলু টিক্কি। এবার ট্রাই করবো হচ্ছে মিক্স চাট, যেটা কিনা হচ্ছে I think তোমাদের কি দেওয়া আছে বুঝতে পারছি না, টেস্ট করে দেখি। ঠিক আমি বুঝতে পারলাম না কি দেওয়া আছে, ভালো লাগছে। আর সব কটার মধ্যেই হচ্ছে শুধু টমেটোর চাটটা বাদ দিয়ে এই সব কটার মধ্যে হচ্ছে দই, যে মিষ্টি চাটনিটা থাকে সেটা, তারপর হচ্ছে ওপর থেকে পুদিনার চাটনি, তার উপর থেকে চাট মশলা আর নামকিন দেওয়া আছে। এইগুলো দিয়ে সার্ভ করা হচ্ছে প্রত্যেকটা আইটেম। এগুলো শেষ করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি যতক্ষণ আমার চাট শেষ করছিলাম ততক্ষণের মধ্যে প্লেটের পর প্লেট চাট ভর্তি করা বিভিন্ন ধরনের চাট আসতেই রয়েছিল। আর তোমরাও দেখে নাও এখানকার কত রকমের চাট পাওয়া যায় আর চাট ছাড়াও কি কি পাওয়া যায়। সো গাইস, Kashi Chat Bhandar এর চাট খাওয়া কমপ্লিট করে আমি যেতে লাগলাম আমার হোটেলের দিকে, কারণ কাল আমাকে এই মহাদেবের নগরীকে টাটা বাই বাই করে বাড়ি ফিরতে হবে। আর কথায় আছে না, বেনারসের একবার কেউ আসলে বাবা তাকে আরো দুবার তার কাছে অবশ্যই ডাকে। আর এই আশায় এবারের মতন আমার বেনারসের সফরটা এখানেই শেষ করছি। আর দেখা হবে তোমাদের সাথে আরও এক নতুন ভিডিওতে। সো আজকের মতন tata bye bye, see you on next video. Till then stay tuned on my channel. Thank you, bye bye.